সকালবেলায় সবাই মাঠে চলে আসো নাকি?
হ্যাঁ ওই মাঠে আসলাম, একটু বেলা হয়ে গেল। সকালে সব সারে ঠেরে পুজো টুজো দিয়ে আসলাম। এবার করে লঙ্কা ছিঁড়ে নিয়ে এক বস্তা নিয়ে বাড়িতে রান্না চাপাই দেবো ওই জন্য নাকি লক্ষ্যে।
হ্যাঁ।
তারপরে আবার বিকালবেলা আসবানি। নাহলে আবার সুন্দর হয়েছে বাবা লঙ্কা।
কিরম হয়েছে আমার লঙ্কা?
লঙ্কা দেখলে তোমার মন ভরে যাবে। দেখো এই দেখো, দেখছো?
ও দারুণ গাছ আছে তো।
এই দেখো,
এই গাছটা তো প্রচুর লঙ্কা।
এই সব গাছগুলো এরকম হচ্ছে, নতুন সাজাচ্ছে তো আরো হবে।
হুম,
এত লঙ্কা হবে গাছে, ডাল ভেঙে যাবে গাছে লঙ্কা।
হ্যাঁ,
সে তো দেখতেছি যা লঙ্কা হয়েছে গাছে।
প্রচুর লঙ্কা হয়েছে।
লঙ্কাগুলো খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এগুলো তো কটকি লঙ্কা বাবা, এগুলো তো সুন্দর হবেই।
আচ্ছা,
আর ওই পাশে লাগাইছে ওইগুলো পালসি।
পালসি বুলেট লঙ্কা হয় না?
হ্যাঁ হ্যাঁ, বুলেট এবার লাগায় না তোমার বাবা।
বুলেট লঙ্কা ফলন বেশি তো।
হ্যাঁ না, এই কটকি আর পালসিতে ফলন বেশি।
ও
এই দেখো
লঙ্কা খেতে কেমন লাগতেছে বৌদি?
দারুণ মজা।
মজা না?
হ্যাঁ।
এরকম লঙ্কা হলে বাবা রোদও লাগে না, মনে হয় যে বসে মাঠে বসে লঙ্কা ছিঁড়ি বসে বসে,
তাই তো দেখতেছি গাছে খালি লঙ্কা আর লঙ্কা না?
শুধু লঙ্কা আর লঙ্কা। লঙ্কাগুলো দেখো কত প্লেন না, রংটা দেখো লঙ্কা একদম সবুজ।
একটা গাছ তুলতে তুলতে তো দিন পার হয়ে যাবে যা মনে হচ্ছে।
আমার বাবা বলতো কি জানো বাবা, ক্ষেতের কোনা বাণিজ্যের সোনা।
হ্যাঁ
চাষির হচ্ছে যদি হয় ফসল, ক্ষেতের এক কোণেতে মন ভরে যায়, আর বাণিজ্যে গেলে সোনা, তাহলেই ব্যবসাদারের মন ভরে যায়।
দেখো মা, এই জায়গাটা কিরম ধরা ধরছে দেখো, পাইকে আছে লঙ্কা।
দেখছি তো তাই।
আচ্ছা হুম
দেখো তো একটা না পাকলে বাজারে খরিদ্দার নিতে চায় না, বলে কচি রয়েছে। ওই জন্য তোমার বাবা একটু বাতি হবে, দুটো একটা লঙ্কা পাকবে এরকম, আর লঙ্কা ছিঁড়তে শুরু করবে।
হুম
তোমার বাবা যে দুটো একটা হলো চলো লঙ্কা ছিঁড়তে যাই, সেটা করবে না। গাছে এরকম লঙ্কা ধরে বাতি হবে এরকম সুন্দর, দেখো চাপ দেবো তো দেখছো আঙুল ডাকছে, ডাকছে না, একটু মচমচ শব্দ হচ্ছে।
না, এই লঙ্কাটা বেশি চাহিদা থাকবে না তাহলে।
হ্যাঁ
অন্যদিকে বাজারে লঙ্কা নিয়ে যাওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছিলো আজকে।
তাই না?
হুম,
এই যে এরকম লঙ্কা ধরলে বাবা আমরা 3-4 জন যদি লঙ্কা ছিঁড়ি, তা 2 ঘন্টা 30 কিলো লঙ্কা ছিঁড়ে নিয়ে চলে যাবো।
সে তো ঠিকই। কটার সময় আছে বাবা তুমি?
5:30 6টা হবে।
হুম,
ঘড়ি মড়ি তো দেখি নাই।
বাবার একবার হয়ে গেল নাকি?
হ্যাঁ, এই আগে একবার ঢেলে রাখছি, আবার এই যে ঢালছি।
তোমার বাবা তো সকালবেলা উঠে কাজ করতে হয় না, সব পুজোও দিতে হয় না।
আজকে বাবা 35 টাকা করে বিক্রি করলাম,
যা গেছে গেছে।
ভালো হয়েছে,
60 কেজি হয়েছিল।
হ্যাঁ, তা তো হতে হবে হিসাবে।
যা গেছে ভালো গেছে নাকি গো?
যা গেছে ভালো গেছে।
লঙ্কা যদি বাতি হয় বাবা, ধরলে পরে এই যে এগুলো মচমচ করবে, এই দেখো
কিন্তু আমার কাজ ভালো করে নাই মনীষে।
লঙ্কা দেখে মন ভরবে।
লেবারের কাজ ভালো করে নাই
হ্যাঁ, এই মনীষ নিয়েছিল, মনীষের কাজ ভালো করে নাই।
দিলে মাটি দিতাম না।
কে বাবা?
গাছের গোড়ায় মাটি ভালো দেয় নাই, গাছ হেলে গেছে। গাছে কী করে মাঠে ওষুধ দেবো আমি?
ঘাস মারা দেওয়া যাবে না?
গাছ মারা দেওয়া যাবে খুব ধরে ধরে, নাহলে আবার খাটতে হবে, এই সব গাছ ই করতে হবে।
ও
দেখো গাছ কেমন শুয়ে পড়ছে। হ্যাঁ, লঙ্কার বারে এই দেখো, দেখো, হ্যাঁ দেখছো লঙ্কা কারে কয়?
লঙ্কার বাড়ে না? ও চরম লঙ্কা তো বাবা, এটা বিশাল লঙ্কা ধরছে এই গাছটা,
হ্যাঁ হ্যাঁ, আর সাইজ দেখছো লঙ্কার?
বড় বড় সব বুলেট লঙ্কা না?
হ্যাঁ, বুলেট না, এটা কটকি, এটা কটকি লঙ্কা।
না
এই লঙ্কাটা সবসময় বাজারে, হ্যাঁ দাম বেশি, এর চাহিদা বেশি।
দাম বেশি। হ্যাঁ 2 টাকা দাম বেশি দেখলাম অন্য লঙ্কার থেকে।
হ্যাঁ, দাম বেশিও থাকবে, আর খদ্দের যাওয়া মাত্র এই লঙ্কাটা হাত দেবেই
ওই তো আমি গেলাম সঙ্গে সঙ্গে বিক্রি করলাম মাল।
হবে তো। যত লঙ্কাই যাক বাজারে, এই কটকি লঙ্কার উপরে লঙ্কা বাজারে কেউ দাম দিতে পারবে না, আর খদ্দেরও হাত দেবে না অন্য লঙ্কায়, কটকি লঙ্কাটাই আগে নেবে। ওই জন্যই তো লাগাই কটকি লঙ্কাটা আমি। লঙ্কা শুধু চাষ করলে হবে না, যাই পাবো তাই আনবো আর তাই লাগাবো, তা বললে কি আর হবে? তাহলে বাজারে গেলে তার মান থাকবে না।
আমার গাছগুলো ভালো আছে না বাবা? এক একটা গাছে তো মোটামুটি 250 গ্রাম করে লঙ্কা বেরোচ্ছে তাই?
কি এই গাছটা 500-র উপর লঙ্কা হবে, 1 কেজি লঙ্কা হবে এই গাছটায়।
হ্যাঁ আমার তো প্রচুর লঙ্কা রয়েছে এই গাছটা।
হ্যাঁ, এই তো তোলা হলো, আরও তুলছে। এই গাছটাতে লঙ্কা হচ্ছে প্রায় 1 কেজি লঙ্কা হয়ে যাবে।
এই জমিটা মোটামুটি বাবা কত গ্রাম লঙ্কা হবে এক তোলায়? যাও 3 কুইন্টাল হবে,
হ্যাঁ, তা হবে।
3 কুইন্টাল হয়ে যাবে না?
হুম,
কতটা জমি বাবা এটা?
8 কাড়া।
8 কাটা 3 কুইন্টাল, সেই ফলন এসেছে তাহলে।
হুম, তা তো হবেই, খরচাটাও তো করছি সেরম না,
সে তো খরচা তো তোমার এক তোলায় হয়ে যাবে
সে হোক, সে তার জন্যই তো, সে তো হবেই, খরচাটাও তো করছি। আমি যা পদ্ধতিতে ই করি সেই পদ্ধতিতে সবাই তো যাবে না, করবে না। আমি যা ওষুধ দিই সেই ওষুধ তো সবাই দেয় না, দেবে না। তাহলে আমার 1 গ্রাম ওষুধ দাম কম হলেও 100 টাকা খরচা আছে।
এক গ্রাম ওষুধে।
হ্যাঁ,
তো এত দিন ইনভেস্ট করে এই প্রথম তোলায় দাম পাই, আর একটু বেশি যদি দাম পাওয়া যেত বাবা,
বেশি পেলে তার ভালো হতো, সে তো সবাই জানে। এবছর দামটা কম, অন্য
যদি বাবা মোটামুটি 70-80 টাকা পাওয়া যেত তাহলে তো এক তোলায় অনেক টাকা হতো।
হ্যাঁ তা তো অবশ্যই হতো, 70-80 টাকা, 80 টাকা নাহলে 50 টাকা 60 টাকা পেলেও প্রচুর টাকা হতো, বুঝলে তো, প্রচুর টাকা হতো। কিন্তু সেই বাজারটা তো হলো না এবছর। এবছর লঙ্কা চাষটা বেশি, বাইরে থেকে লঙ্কা আসে, চালানি মালটাল, ওই জন্য বাজারটা কম। গেল বছর তো এই টাইমে 60 টাকা 70 টাকা লঙ্কা ছিল।
গাছগুলো আবার ঠিক করে দিচ্ছে না?
হুম,
এই ধার থেকে না বৌদি,
এই ধারে ওখানে ফেলেছে না।
হ্যাঁ দে,
নাহলে এই গাছে এরকম ধরেছে, দেখছিস তো?
এই লঙ্কা তোলার কাজ করতে বেশ ভালোই লাগে না?
ভালোই লাগে, বসে বসে তুলবো,
বসে বসে তুলবা, একটু রেস্ট হয়ে যায়, আর একটু হাওয়া থাকলে তো কোনো কষ্ট হয় না, তাই না?
হুম হুম
আর সব লঙ্কা ভালো হয়েছে দেখে তুলতে আরো বেশি মজা লাগছে না?
হুম, লঙ্কা ভালো হয়েছে।
এই গাছটা যা লঙ্কা হয়েছে, হ্যাঁ, আমি আর থাকতে পারতেছি না, আমার মনে হচ্ছে যে আমি দুটো তুলি।
তুমি দেখো, আমি তো লঙ্কা ছিঁড়ি প্রতি বছর, আমার দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে।
লঙ্কা ছিঁড়াটা পট পট করে যাওয়া আওয়াজটা হচ্ছে না, মানে চরম লাগতেছে।
হ্যাঁ, বোটার থেকে ছেড়ে আসে।
কত লঙ্কা হয়েছে গো এই গাছটায়।
একটুখানি গাছ দেখে চোখে মালুম হয় না, কিন্তু লঙ্কা দেখে মন ভরে যায়।
ভালো হয় না।
আর লঙ্কার সাইজ কি একদম পারফেক্ট। পট পট করে তুলতেছ তোমার।
না তাড়াতাড়ি তুললে হবে বাবা, তাহলে এগোবে কি করে লঙ্কা ছিঁড়ে?
আমি এখন তোমার কম তুলতে পারি না, ভুলে যাবে না তুমি নাকি গো বাবা?
ভুলে যায়নি কি করে? তুমি ছেলে কার? কম তুলতে পারো সেটা আমি কি করে বলি? তুমি তো আমারই ছেলে নাকি? নাকি লক্ষ্মী?
কাকার, হ্যাঁ, কাকার কাকিমা যদি লঙ্কা তুলতে লাগে ভাই, আর লোক নিতে হবে না,
আমার বাবার থেকে আমি বেশ লঙ্কা ছিঁড়তে পারি।
হ্যাঁ, এটা সত্যি কথাই লক্ষ্মী।
তাই না?
তোমার কাকার থেকে তোমার ভাই বেশি লঙ্কা ছিঁড়তে পারে।
হ্যাঁ
লঙ্কার তো বালতি ভর্তি হয়ে গেল মা।
হ্যাঁ বাবা, বালতি ভর্তি হয়ে গেছে লঙ্কা।
বৌদিরও কি এক বালতি হয়ে গেল নাকি?
এবার ঢালবো বস্তায়।
হ্যাঁ, এক বালতি হয়ে গেল,
সবারই একসঙ্গে লাগলে তো একসঙ্গে ভরতে হবে বালতি। একসঙ্গে ছিঁড়তে লেগেছে তো একসঙ্গে ভরতে হবে না বালতি?
আমার তো ভর্তি হয়ে গেছে,
সে তো ঠিকই,
আমারও ভরতে হয়ে গেছে।
চলো রেখে নেই বলো।
সবার ভর্তি হয়ে গেছে।
এবার চলো বস্তা ঢেলে দিই।
হ্যাঁ বস্তা ঢেলে দিয়ে রেখে দিই, চলো।
নাহলে আবার পড়ে যাবে নাকি?
হ্যাঁ নাহলে পড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক, চলো কিলো
আসো।
কয় বস্তা ছিঁড়া হবে বাবা লঙ্কা আজকে?
দেখি এখন কত কটা ছিঁড়তে পারি সেটা বলা যাবে নাকি? এখন দু বস্তা তো ছিঁড়বই।
এক বালতিতে 5 কিলো?
হ্যাঁ
এর এক বস্তা লঙ্কা ছিঁড়লে 30 কিলো হয়,
ও, অন্য দুই বস্তায় 60 কিলো হয়েছে আজকে।
হ্যাঁ
আর দু বালতি করে লাগবে।
হাফ বস্তা তো হয়ে গেল নাকি বাবা? হাফ বস্তা হয়ে গেল নাকি?
হাফ বস্তা বেশি বাবা, আর দু বালতি করে দিলে এক বস্তা হয়ে যাবে।
বেশি হয়েছে, বস্তা বেশি হয়েছে। আর দুই বালতি দিলে করে পুরো বালতি এই বস্তা হয়ে যাবে, হয়ে গেল।
তাহলে মনে করবে 30 কিলো হয়ে গেল লঙ্কা।
হ্যাঁ
এই বস্তার মাপ আছে আমাদের, লঙ্কা ছিঁড়তে ছিঁড়তে অভ্যাস হয়ে গেছে। এক বস্তা যদি ছিঁড়ি এরকম করে ধরবে তোমার বাবা, তাহলে মনে করবে 30 কিলো, আর মাপতে হবে না।
হুম,
জানো, আজকে সারাদিন ধরেই লঙ্কা ছিড়বা নাকি?
কি দাদা, দরকার হলে ছিঁড়তে হবে, এবার না না ছিঁড়লে গাছের লঙ্কা কি করে তোলা হবে বলো? তুমি কোথায় গেছিলে?
আমি এই তো মাছের শুষা আনতে গেছিলাম।
তাই ওই শসা নিলে?
হ্যাঁ।
আচ্ছা খাও। এই তো আর বেশিক্ষণ ছিঁড়বো না দাদা, চলে যাবো 10টা নাগাদ বাড়ি চলে যাবো। সারাদিন কি এই রোদের লঙ্কা ছিঁড়ে যায়? 10টা পর্যন্ত আবার যে রান্না করব।
রান্না বান্না করতে হবে আবার।
10টা অব্দি ছিড়বো, তারপর বাড়ি চলে যাবো, রান্না বান্না করে নেবো।
লঙ্কা লাগাই গেছো, লঙ্কা লাগাই গেছো তোমরা, তা লঙ্কা তুলতে হবে না?
কাকায় লঙ্কা লাগাইছে নাকি?
হ্যাঁ
ঠিকই তো, তুমি তখন মহাকুম্ভের মেলায় গেছিলে, আমরাই লঙ্কা লাগাচ্ছি না দাদা?
হ্যাঁ।
এই লঙ্কার মালিক এবার বড় দাদা।
ঠিকই তো, বাজারে তো মালিক।
দাঁড়া দাঁড়া লঙ্কা তুলতে হয় নাকি? সেই ব্যাপার তো, এই গাছে একটা, ওই গাছ থেকে একটা।
ওই লাগাইছে ওরকমই আর ছিঁড়ছেও লঙ্কা ওরকমই। সবাই ছিঁড়লে কতক্ষণ লাগবে? এই তো বস্তা ভরে গেলো। এই বস্তাটা নিয়ে বাড়ি যাবো, নিয়ে রান্না বান্না করবো, আবার বিকেল দিকে আসবো। লঙ্কা তো এক বস্তা তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তো বাড়ি যেহেতু রান্না করতে হবে আবার, ওই জন্য কিছু উচ্ছে নিয়ে যাই। একটা মাছের মাথা আছে, উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে করবে নি। আর ছেলেরা তো ঝিঙে পোস্ত ভালো খায়, ঝিঙে জমিতে কোটায় ঝিঙেও নিয়ে যাবো। তারপর বাড়ি যেয়ে ঝিঙে পোস্ত করবো। এই দেখুন, হ্যাঁ বাবা, এই দেখুন শসা গাছের মধ্যে উচ্ছে লাগাইছে, কত বড় বড় উচ্ছে হয়েছে।
আমাকে শশার জমিতে উঠতে হয়ে গেছে নাকি মা? উচ্ছে জাতটা ভালো আছে না?
উচ্ছে জাতটা ভালো আছে, এর দুটো তিনটে উচ্ছে হলেই হয়ে যাবে রান্না। এই চারটেই নি বাবা, চারটেতেই এক তরকারি। এই দেখুন কত সুন্দর উচ্ছে হয়েছে জমিতে। ও পড়ে গেল একটা। চলো কটা ঝিঙে নিয়ে আসি গা, তারপর ঝিঙে পোস্ত করবো।
চলো,
চারটে উচ্ছে এক তরকারি।
এক বস্তা হয়ে গেল নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ, বস্তা হয়ে গেল, আর একটু লাগতো, নিয়ে যাও, পরে ই করে দেবো।
আর একটু লাগবে।
বলা বস্তা আর একটা নিয়ে আসতে হবে।
বস্তা নিয়ে আসতে পারে একটা।
বাড়ি নিয়ে যাবে তো এটা এখন?
বেশ, নিয়ে চলে যাই।
বেশ, তাহলে তাই করো, তাই করো।
এটা ধরতে ভালো হবে মুখটা।
কি মা, তোমার কি সবজি বাজার হয়ে গেল নাকি মাঠ থেকে?
সবজি বাজার হয়ে গেছে আমার। চার পাঁচটা শসা নিলাম।
এরকম এরকম যদি মুখে মুখে দিতাম তাহলে 30 কেজি হতো, কিন্তু অনেকটাই খালি আছে না, এখনও কেজি চারিক লঙ্কা লাগবে, তাহলে হতো আর 30 কেজি।
আচ্ছা দাও, নিয়ে চলে যাই, তুলে দাও।
বাবা
তো বন্ধুরা, এই সকালবেলা মার্কেট গেছিলাম, মার্কেট থেকে আসলাম মাঠে, এদিকে লঙ্কা তোলা হচ্ছে। এক বস্তা হলো, এক বস্তা এখন বাড়ি নিয়ে যাবো। আর সারাদিন এখন লঙ্কা তোলা হবে, আর লঙ্কা তুলতে তো অনেক টাইম লাগে, তো সারাদিন টুকটুক করে ছিঁড়া হবে। দেখা যাক কতগুলো লঙ্কা তোলা যায় আজকে। বাজার নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে, অসুবিধা নেই কোনো। এই বিকেলবেলায় যা ঝিঙে ফুল গেলে যা লাগতেছে, হলুদ হলুদ।
দারুণ দারুণ সুন্দর, আর বিকেল বেলায় বেশি ভালো লাগে,
বিকেলবেলায় ঝিঙে ফুল ফোটে
হ্যাঁ,
আর দেখতেও দারুণ সুন্দর লাগে।
আর দেখতেও ভালো লাগে।
কাটা কমপ্লিট নাকি বাবা?
হ্যাঁ, কাটা কমপ্লিট, 3 ব্যাগ হয়েছে।
3 ব্যাগ হয়েছে, ভালোই তো হয়েছে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে। আবার কি যা হয়েছে ভালো হয়েছে।
আবার এইদিকে তোমরা ঝিঙে কাটলা, মা আবার ওই জায়গায় শশা তুলতেছে, তারপর আবার সারাদিনে লঙ্কা ছিঁড়া হয়েছে।
হ্যাঁ, সারাদিন লঙ্কা ছেঁড়া হয়েছে, কি করা যাবে এখন?
এ তো প্রচুর সবজি,
হয়েছে যখন তো তুলতে তো হবে আর নিতে হবে।
আমি তো একা নিয়ে যেতে পারবো না।
না, আর আমিও একলা নিয়ে যেতে পারবো না,
তারপর আবার নদা আবার বাড়ি নাই,
দুজনই যাইতে হবে তাহলে বাজারে।
এই বাড়িতে আবার গোছ গাছ করতে হবে মাল গেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা মাঠে এখন প্রচুর পরিমাণে সবজি রয়েছে, আমাকে ঝিঙা রয়েছে, লঙ্কা রয়েছে, শসা রয়েছে, উচ্ছে রয়েছে। তো কাজের প্রচুর চাপ। তারপর আবার এদিকে এই কচি কচি কুমড়ো রয়েছে, সেই কুমড়োগুলো আবার বিক্রি করতে হবে। তো কি করবো আর, মানে দারুণ চাপ পড়ছে মাঠের কাজের। ভেন্ডি রয়েছে আবার।
তাহলে কি তাহলে এখন বাড়ির দিকে যেতে হয়তো আবার।
চলো এই কটা নিয়ে যাই, তারপর আবার বাড়ি যেয়ে আবার গোছ গাছ করতে হবে।
হুম,
তো এখন ঝিঙে টিঙে নিয়ে যেতে হবে, ঝিঙেগুলো আবার ধুইতে হবে, কারণ এগুলো মাটি ঝিঙে তো, নাহলে আবার হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপর লঙ্কাগুলো আবার এক বস্তায় করতে হবে, তো ব্যাগে করতে হবে, তাই তো বাবা?
হ্যাঁ।
তো এখন চলে যাবো বাড়ি, বাড়িতে এখন কাজ বাজ শুরু হবে,
উচ্ছে ছিঁড়তে হবে, প্রচুর উচ্ছে হয়েছে।
তাই না?
এমনি গাছ দেখে বোঝা যাচ্ছে না, তুমি নিচে যাও, জানলার নিচে, এই উচ্ছের জন্য না শসা ছিঁড়া যায় না, এত সুন্দর উচ্ছে হয়েছে।
হুম, ওহো, চলো বৌদি,
চলো
বাড়ি যাওয়ার লঙ্কা গুলো গোছ গাছ করতে হবে।
লঙ্কা গুছাতে হবে। কত কেজি? 4 বস্তা নাকি?
4 বস্তা হয়েছে লঙ্কা। বাবা মাঠ থেকে আসে সব এখন সবজি গোছ গাছ হবে নাকি?
হুম, হ্যাঁ, সবই বরদাস্ত করতে হবে তো।
তো এদিকে বন্ধুরা লঙ্কা টঙ্কা সব ঢালা হচ্ছে, আর এদিকে মা এদিকে ঝিঙে বাঁচতে পারছে নাকি?
হ্যাঁ গো, ঝিঙে বসতে বসবো। ঝিঙে কটা বাঁচিনি, লঙ্কা কটা গুছাইনি, তাহলে সকালবেলা আর চাপ থাকবে না কাজে।
লঙ্কা কিন্তু এবছর হয়েছে না বাবা, আমাকে রেকর্ড
সুন্দর লঙ্কা।
হ্যাঁ, লঙ্কা খারাপ, ভালো লঙ্কা হয়েছে, খারাপ হয় নাই। যা হয়েছে তা মিথ্যে কথা বলে লাভ নাই, হ্যাঁ সুন্দর হয়েছে লঙ্কা।
লঙ্কার খালি ভান্ডার।
খরচাও তো করতে হয়, তো এমনি কি হয়।
ঝিঙেগুলো একটু বেছে না দিলে হবে না, এই কোনোটা বেঁকা আছে, কোনোটা একটু বেশি মোটা হয়ে গেছে, এক সাইজ না করে দিলে দেখতেও ভালো লাগে না, আর খরিদ্দারও নিতে চায় না। এই ঝিঙে কটা একটু ধুয়ে দেবো, আর ওই শসা কটা একটু ধুয়ে দেবো, তাহলেই হবে। আর লঙ্কা তো ধুতে হয় না, লঙ্কা ধুলে আবার পচে যায়, ওই জন্য লঙ্কা আর ধোবো না, এই ঝিঙে আর ওই শসা কটাই ধুয়ে দেবো। সকালবেলা উঠে তাহলে ভোরবেলা 4টার সময় উঠে দুই বাপ বেটা বাজার চলে যাবে, আর দেরিও হবে না, আর তাড়াতাড়ি যে মালগুলো বিক্রিও করতে পারবে।
ঠিকই আছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আর পাতা নাই তো।
আর পাতা নাই, আর বাঁচতে হবে না, ওই দুটো একটা ছিল, ওইটা ঠিকই আছে।
হুম
আমারও ঝিঙে বাছা হয়ে গেছে, এইটাতে বেশি নাই, এই ব্যাগটাতে বেশি ছিল, আর এইগুলো ঠিকই আছে, এগুলো বাঁচতে হবে না।
হুম হুম, ওগুলো ঠিক আছে।
এগুলো একটু দেখে দেখে কাটছি, তাড়াতাড়ি করে কাটেছি।
হ্যাঁ ঠিক আছে।
চাষির যদি সবজি ভালো হয় এর থেকে খুশির আর কিছু থাকে না। যেমনি লঙ্কা হয়েছে তেমনি ঝিঙেও হয়েছে, আর উচ্ছেও খুব সুন্দর হয়েছে, কুমড়োও খুব ভালো হয়েছে। এর থেকে আর কিছু খুশির নাই, এতেই আমি খুব খুশি। ফসল দেখে মন ভরে গেছে, দাম যাই হোক আর না হোক, এটাই আমি খুশি।
এটা হচ্ছে বাস্তব কথা। বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে মালের ডিমান্ড থাকলে আর যদি মাল ভালো হয় তাহলে পরে খুব মজাই লাগে,
হ্যাঁ, দাম যা হয় হোক,
খুব মজা লাগে।
হুম,
আর খদ্দেরও এসে আগ্রহ করে ধরে নিয়ে যায়, জানে যে এই চাষি মালটা একরকমই আছে, এর টকঝোক নাই, এই মালটা আমরা নিলে লাভ হবে, আর নিয়েও যায়, লাভও হয় চাষি ব্যবসাদারের।
একদম। হুম।
চাষিরও লাভ হয়, ব্যবসাদারেরও লাভ হয়। এবার দাম কম আর বেশি, বিক্রি হলে মন ভরে যায় ওতেই।
সে তো বাজার অনুপাতে, সব দিন তো বাজার সমান না, বাজার অনুপাতে কম বেশি হয় হবেই।
তো এই 2 বস্তা মরিচ ঢালা হয়েছে এখানে, আর 2 বস্তা মরিচ বস্তায়।
হ্যাঁ, 4 বস্তা ছিঁড়া হয়েছে।
এবার গোছ গাছ করে নিতে হবে আমাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, গোজা নেবো।
ঝিঙে ঠিঙে ধুয়ে নিতে হবে একটু।
দিয়ে নিতে হবে
আর ঝিঙেটা একটু ধুয়ে নেবো,
হুম,
ব্যাস। লঙ্কাগুলো ব্যাগে ট্যাগে ভরিয়া বসে গেছে, রেখে দেবো, ভোরবেলা বাজার চলে যাবো ব্যাস।
ঠিক আছে। হুম।
লঙ্কাগুলো বস্তায় ভরে দিই, আর ঝিঙে ধুয়ে ব্যাগে ভরে দিই, আর শুষা কটা ধুয়ে দিই নাকি?
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক,
চলো আগে লঙ্কা কটাই ভরে নিই।
হ্যাঁ।
সারাদিন তো সবজি তোলা হলো, তা ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। যদি খুশি হন তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।